আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন নি রে?
আসিফ ভালো আছেন?
আছি কাকা, আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
টুপি মাথা দিয়ে বই রয়েছেন কি নামাজ পড়তে যাবেন লাগে?
কাকা নমাজ তো আল্লাহর হুকুমত আজান টাজান দিব ইনশাল্লাহ, আশা করি আইছি। গা গোসল দিয়া নমাজ কালাম পড়ুম, পড়িয়া টরিয়া আল্লাহ বাইর যাও, যদি আল্লাহ কিসমত রায় তো দুগা ডাইল ভাত যদি আল্লাহ কিসমত রায় তো খামু আর কি।
যাক আলহামদুলিল্লাহ, তো বাসা আছে ভালো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই আছে। আপনাকেও আশা আছে নি ভালো তো?
আছে ভালো। মানে আমি আমরা তো বাইরে থেকে দেখে আসলাম, বসে রয়েছেন টুপি মাথা দিয়ে নামাজ পড়তে যাবেন বলছেন। একটা কথা কইলে বেজার হবেন
না বেজারের কি আছে, আপনি একটা কথা কইবেন আই বেজার হব।
না? বেজার বলতে কালকে দেখলাম এশার নামাজ পড়ছেন, তো এই নামাজের মধ্যে দেখলাম নিয়ত বানছেন।
যে
আমি কিন্তু খেয়াল করলাম নিয়ত বান্ধা এমনি চান এমন চান এমন চান সেগুলি করছেন, এইটাও দেখলাম।
যে
এবারে দেখলাম রুকুত গেলেন, গিয়ে লগ লগ উঠে গেলেন, উঠে গেলেন। তো এই এনে রুকুত কি করছেন? রুকুতে যে তিনবার সুবহান রাব্বিয়াল আলা আযীম পড়তে হয়, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম কয়বার?
যে হ পড়তে হয়, যে
তিনবার সর্বনিম্ন।
যে তিনবার পড়তে হয়, নিশ্চয় নিশ্চয় তিনবার পড়তে
তা আপনি যে এমন গেছেন এমন উঠে গেলেন, কি বললেন?
হয়। গঠন হয়েছে যে অন আপনারা তো এটি বুঝান যাবো না
যাক আমি আমি কইলে বুঝার লাগবো না, আমি বুঝছি আপনি কি নামাজ পড়েন না। আর আরেকটা হলো দেখলাম আপনাদের শুরুতে যখন বইছেন এমন করেন, আবার এমন করে এমন করে খোড়েন, এমন করেন, আবার এমনি সান, নামাজের মধ্যে এমন করলে এটা নামাজ কয়।
যে না এগুলি হইলো ধরেন না, আমরা তো আগে ঘুরে তো আমার পিঠা দেখছি নমাজ কালাম পড়ছে, এই এইভাবেই আমরা পড়ি আর কি, বুঝেন না? অনকা তো ধরেন আরে আল্লাহ ময়মুরব্বির অনকা তো আপনারা যে সমস্ত কায়দা কারণে বাণী আমরা শিখাইতে আছেন বা ইয়া করি, অন দেখা গেছে আমরা এক রাখা পড়তে পড়তে কেউ ছয় রাখা তো ভরিয়া লাগে।
ময় মুরব্বীরা নামাজ পড়তে আপনারা এইভাবে করেন। আপনার আমি একটা কথা বলি, বলেন না, আমি আপনাদের যা এখন আমি বলি, নামাজ কি কোনো বাথরুমের জিনিস, কোনো আশাবাড়ি খেলা না?
না না, এটা মতো জিনিস আছে নি, এটা না বললে বলে আল্লাহ বিরস্তেই নিব না, তাহলে তো আমার নমাজই হইতে আছে না।
দিব না, নিব না, যাক এটা পরে। আলেম ওলামারা কি কয় যে নামাজ পড়বেন খুশি খুশি সহিত, যেন আমি এইভাবে দাঁড়াইছি, যেন আল্লাহর সামনে দাঁড়াইছি, আল্লাহর যে সেজদা দিছি, আল্লাহর পায়ের উপরে সেজদা দিছি, এই নিয়তে দাঁড়াইতে হয় বা এই নিয়তে নামাজ পড়তে হয়।
যে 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 যে
তো নামাজের মধ্যে যেভাবে সারি চান, নখ করেন, নাক করেন, এমন করেন, এগুলো তো নামাজ না, এগুলো নামাজের সাথে বাত রয়ে।
না এটা ঠিক না, এটা এটা আসলে ঠিক না, এটা তো আমরা পরিবর্তন হইতে যে কোন
তাহলে এখন আমার একটা পরামর্শ, আপনার পরামর্শ বলতে আপনি নামাজটা কিভাবে পড়বেন, মসজিদের ইমাম সাহেবের কাছে যাইবেন, আমাকে মুফতি সাহেবের কাছে যাইবেন, তাই নামাজ শিখবেন যে নিয়ত বান্ধব কোন হাত উঠাইবেন, কিভাবে বানবেন, কিভাবে রুকু দেবেন, রুকু দিয়ে কি পড়বেন, এগুলো কিন্তু শিক্ষা নামাজ পড়েন তাহলে নামাজে কাজ হলো।
যে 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 যে
আর যদি সারা জীবন মুখস্থ নামাজ পড়েন, এই আন্দা নামাজ পড়েন, এই নামাজে কোনো বেনিফিট আসবে না।
না ঠিক আছে, যে আপনার কথা আমার মনে খাটছে এবং অন্তর লাগছে। আমি ইনশাল্লাহ এটা আশা করি আমি মুফতি সাহেব দ্বারা যাবো, যে যুক্তি পরামর্শ করিয়া ইনশাল্লাহ আশা করি ওইভাবে নমাজ পড়ুক।
যাক এখন ইনশাল্লাহ না আমার কথা কি ব্যাপার হয়েছে?
না না না, আপনার কথা কোনো বেজার হইনি, আপনার কথা আমি খুশি হয়েছি, আমি খুব আনন্দ পাইছি আপনার কথাটা।
আমি কারণ না, আমি আপনার আমি বলার উদ্দেশ্য হলো কি,
ইয়ার আমারও এমন আছে পিছলে যা নমাজ গেলাম যাই পড়ছি এমন আছে সবই বাদ গেছি গিয়ে, আল্লাহ কবুল করে না মনে হয়।
হ্যাঁ এখন আমি আপনাদের এটা বলছি এই জন্য, যেহেতু কষ্ট করে সময় নষ্ট করে নামাজ পড়েন, তাহলে নামাজ যেন সুন্দরভাবে হয়, কবুল যেন হয়, হ্যাঁ এইভাবে নামাজ পড়েন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ আল্লাহ যখন কবুল করে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনার কাছে ধন্যবাদ আমার ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, জি আসসালামু আলাইকুম।